এক মুহূর্তের কম্পন আর মানুষ দিকবিদিক হয়ে চারিদিকে দৌড় শুরু করে। মিডিয়া চিৎকার করে, বড় ভূমিকম্প আসছে। সোশ্যাল মিডিয়া আবার হাজারো গুজবে ভরে যায়। কিন্তু যদি আমি আপনাকে বলি, এত আতঙ্কের মাঝেও লুকিয়ে আছে এমন কিছু সত্য যা জানলে আপনার ভয় অনেকটাই কমে যাবে। আজকের এপিসোডে আপনাদের জানাবো কিভাবে মিডিয়া আপনার ভয়কে পুঁজি করে ভিউ ব্যবসা করে আর ক্লিক কামায়, ঢাকার আসল ভূমিকম্প ঝুঁকি কতটুকু, কোন এলাকাগুলো বেশি বিপদে, ভূমিকম্প শুরু হলে কি করলে বাঁচবেন, এবং জাপান যেভাবে নয় দশমিক এক মাত্রার ভূমিকম্পেও দাঁড়িয়ে থাকে, আমরা কিভাবে সেই প্রযুক্তি বাংলাদেশেও আনতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনি পাবেন এমন কিছু সত্য যা আপনাকে বাঁচাতে পারে। সত্যি বলছি। সবচেয়ে বড় সমস্যা গুজব নয়, সমস্যা হলো ভয়কে পুঁজি করে মিডিয়ার করা খবরগুলো। শিরোনাম এমনভাবে লেখা হয় যেন পৃথিবীর শেষ আজই। কখনো বলা হয় সুপার ভূমিকম্প আসছে, কখনো ঢাকা ধ্বংস হয়ে যাবে, কখনো আবার অমুক অধ্যাপক সতর্ক করলেন। কিন্তু সত্যি কথা হলো, জিওলজিস্টরা এখনো কোনো কনফার্ম সতর্কতা দেয়নি, কারণ ভূমিকম্প আগে থেকে বলা যায় না, না সাত দিন আগে, না সাত ঘন্টা আগে, না সাত মিনিট আগে। আর এটাই বিজ্ঞান। তাহলে এত সতর্কতা কারা দিচ্ছে? যা বেশিরভাগই দেয় আবহাওয়া অফিস, যারা ভূমিকম্প নিয়ে কোনো কাজই করে না, কিছু ইঞ্জিনিয়ার, কিছু অধ্যাপক যারা অনুভূত কম্পন নিয়ে মন্তব্য করেন কিন্তু কোনো পূর্বাভাস দেন না। ভয় দেখানো সহজ, কিন্তু ভয় দূর করার দায়িত্ব কঠিন। আর আজ আমরা সেই কঠিন কাজটাই করব। ঢাকার ভূমিকম্প নিয়ে যত ভয়, তার অর্ধেকই আসে ভুল তথ্য আর আতঙ্ক তৈরি করা খবর থেকে। কিন্তু ঢাকার আসল বৈজ্ঞানিক বাস্তবতা খুব পরিষ্কার এবং শান্তভাবে বোঝা যায়। প্রথম কথা, ঢাকা কোনো সরাসরি সক্রিয় ফল্ট লাইনের ওপর নয়, মানে ঠিক শহরের নিচেই এমন কোনো ভাঙা পাথরের রেখা নেই যেটা হঠাৎ ভেঙে গিয়ে বিশাল ভূমিকম্প তৈরি করে ফেলবে। তাই ভয় পাওয়ার মতো হঠাৎ খুব কাছে বড় ভূমিকম্প ঢাকায় হওয়ার সম্ভাবনা খুবই কম। দ্বিতীয় কথা, ঢাকার নিচে আছে দশ কিলোমিটারেরও বেশি পুরু নরম সেডিমেন্টের স্তর। এই স্তরটা অনেকটা স্পঞ্জের মতো। দূরে কোথাও ভূমিকম্প হলেও এই নরম স্তর ঢাকায় পৌঁছানো কম্পনের বেশিরভাগটাই শুষে নেয়। তাই বাইরের খবর যত বড়ই হোক, ঢাকার অনুভূত কম্পন অনেক সময় তুলনামূলকভাবে দুর্বল হয়। তৃতীয় সত্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঢাকার সবচেয়ে বড় বিপদ দুর্বল ভবনগুলো। যদি ছয় বা তার বেশি মাত্রার কোনো ভূমিকম্প তিরিশ সেকেন্ডের বেশি সময় ধরে কাঁপে, তখন ঢাকার কিছু ভরাট জমির এলাকা, যেমন নদীর পাড়, নরম মাটি, নতুন ভরাট করা প্লট ঝুঁকিতে পড়ে। এই মাটি কম্পনে কেঁপে নরম হয়ে যেতে পারে, সরে যেতে পারে, এমনকি লিকুইফ্যাকশনও হতে পারে। কিন্তু মনে রাখবেন, মাটি দুর্বল হলেই ভয়, ভবন দুর্বল হলে বিপদ নিশ্চিত। ঢাকার লাল মাটির বড় অংশ কিন্তু তুলনামূলকভাবে শক্ত ও স্থিতিশীল। সমস্যা হয় তখনই যখন সেই শক্ত মাটির ওপর দাঁড়ানো বিল্ডিং কোড অনুযায়ী বানানো হয় না। যদি আমরা কোড মেনে ভবন বানাই, সঠিক লোহা সিমেন্ট ব্যবহার করি, ইঞ্জিনিয়ারের ডিজাইন অনুসরণ করি, তাহলে সাত মাত্রার ঝাঁকুনিও অনেক বিল্ডিং টিকে যেতে পারে। কিন্তু যদি নিয়ম না মানি, যে কোনো মাঝারি কম্পনই বড় বিপর্যয়ে পরিণত হতে পারে। ভূমিকম্পের সময় মানুষের সবচেয়ে বড় ভুল হলো দৌড়ানো। ভয় পেলেই সবাই সিঁড়ির দিকে ছুটতে চায়, কিন্তু এটাই সবচেয়ে বিপজ্জনক সিদ্ধান্ত। বাস্তবে নব্বই শতাংশ মানুষ আহত হয় বা মারা যায় সিঁড়িতে, বারান্দায় বা নিচে নামার চেষ্টায়। কারণ কম্পন শুরু হলে সিঁড়ি দুলতে থাকে, দেয়ালের প্লাস্টার খসে পড়ে, আলো নিভে যায়, লোকজন ধাক্কাধাক্কি করে, আর কয়েক সেকেন্ডেই বিশৃঙ্খলা তৈরি হয়। তাই নিয়ম খুব সহজ, কম্পন শুরু হলে যেখানে আছেন সেখানেই আশ্রয় নিন। সবচেয়ে কার্যকর নিয়ম হলো ড্রপ, কভার, হোল্ড অন, মানে নিচে ঝুঁকে পড়ুন, মাথা ঘাড় ঢেকে রাখুন আর মজবুত কিছু ধরে থাকুন। বেডরুমে থাকলে খাটের নিচে যান, ডাইনিং বা ড্রয়িং রুমে থাকলে টেবিলের নিচে ঢুকে পড়ুন, আর আশ্রয় না পেলে দেয়ালের কোনায় বসে মাথা ঢেকে রাখুন। কখনোই বারান্দায় দাঁড়াবেন না, কারণ রেলিং ভেঙে পড়ে যেতে পারে। একটা লুকোনো সত্য হলো, বাথরুম অনেক সময় তুলনামূলক বেশি নিরাপদ। টাইলস আর ব্লকে ঘেরা ছোট জায়গা হওয়ায় এখানে মাথায় বালতি উল্টো করে দিলে তা এক ধরনের হেলমেটের কাজ করে। অনেক মানুষ এভাবে বেঁচে গেছে। তাই হেলমেট, বালতি, জুতোর বক্স যা হাতের কাছে আছে মাথায় দিন, এটাই জীবন বাঁচাতে পারে। যদি আপনি প্রথম বা দ্বিতীয় তলায় থাকেন, আপনি সবচেয়ে ভাগ্যবান। কম্পন শুরু হতেই দরজা খুলে রাখুন, না হলে দরজা জ্যাম হতে পারে। তারপর পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে দ্রুত বাইরে বেরিয়ে যান, কিন্তু রাস্তার ধারে গিয়ে দাঁড়াবেন না। ভবনের ঠিক পাশেই সবচেয়ে বেশি ধ্বংসাবশেষ পড়ে। নিরাপদ দূরত্ব হলো কমপক্ষে একশো ফুট। আর যদি ধ্বংসস্তূপে আটকে যান, চিৎকার করবেন না, এতে ধুলো ঢুকে শ্বাসকষ্ট হয়। কথা না বলে থাকার চেষ্টা করবেন, না হলে আপনার শরীরের শক্তি নষ্ট হবে। টর্চ থাকলে জ্বালিয়ে রাখুন, হুইসেল থাকলে বাজান, না থাকলে পাইপ বা দেয়ালে তিনবার টোকা দিন। এটাই আন্তর্জাতিক রেস্কিউ সিগন্যাল। মুখের ওপর কাপড় চাপা দিন, তাহলে ধুলো কম লাগবে। বিছানার পাশে জুতা, হুইসেল ও হেলমেট রাখুন। ভারী আলমারি, ফ্রিজ এমনভাবে রাখুন যেন পড়ে গেলে আপনাকে আঘাত না করে। দরজা যাতে কখনো পুরো অটোলক না হয়, আর গ্যাস সিলিন্ডার চেইন দিয়ে বেঁধে রাখুন। ভালো করে মনে রাখবেন, আমি যদি চারতলার ওপরে থাকি আমি দৌড়ব না। আমি যদি প্রথম বা দ্বিতীয় তলায় থাকি প্রথম বিশ সেকেন্ডেই বেরিয়ে যাব। আজ থেকেই আপনি কিছু সাধারণ কিন্তু শক্তিশালী পদক্ষেপ নিলে পুরো পরিবার অনেকটাই সুরক্ষিত থাকতে পারে। প্রথমত, বাড়ির ভেতর ঝুঁকিপূর্ণ জিনিসগুলো ঠিক করুন। আলমারি, বুকশেলফ, বড় ফ্রিজ এসব ভারী জিনিস দেয়ালে স্ক্রু দিয়ে আটকান, কারণ ভূমিকম্পের সময় এগুলো পড়ে গিয়ে মারাত্মক আঘাত দিতে পারে। টিভি, কাচের শোকেস, ফ্রেম শক্ত করে বসিয়ে দিন। দ্বিতীয়ত, একটা ইমার্জেন্সি ব্যাগ প্রস্তুত করুন, যেখানে পানি, শুকনো খাবার, একটি টর্চ, পাওয়ার ব্যাংক, ওষুধ, কপি ডকুমেন্ট, কিছু ক্যাশ, আর পরিবারের প্রত্যেকের জন্য ছোট একটি কাপড় বা কম্বল রাখুন। দরজার কাছে বা যেই জায়গায় সহজে পাওয়া যায় সেখানে রাখুন, যাতে বিপদের মুহূর্তে সময় নষ্ট না হয়। তৃতীয়ত, পরিবারের সবাইকে নিয়ম শেখান। ভূমিকম্প হলে কোথায় দাঁড়াবে, কোন রুট দিয়ে বের হবে, কে কাকে দেখবে। বিশেষ করে বাচ্চাদের শেখান ড্রপ, কভার, হোল্ড নিয়মটা। ভয় না পেয়ে কিভাবে নিরাপদে থাকা যায় সেটা আগেই প্র্যাকটিস করে নিন। চতুর্থত, নিজের বিল্ডিংয়ের শক্তি সম্পর্কে জানুন। আপনার অ্যাপার্টমেন্ট কি ভূমিকম্প সহনীয় স্ট্রাকচারে তৈরি? ইঞ্জিনিয়ারের কাছ থেকে একবার রেট্রোফিটিং পরামর্শ নিন। খুব ব্যয়বহুল না হলেও অনেক সময় ভবনকে অনেক বেশি নিরাপদ করা সম্ভব। বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশ জাপান, আর তারা যে প্রযুক্তি দিয়ে নিজেদের শহরগুলো রক্ষা করে সেই প্রযুক্তি এখন বাংলাদেশেও ধীরে ধীরে ঢুকছে। আর এই প্রযুক্তি সত্যিই একটা গেম চেঞ্জার হতে পারে। জাপানের ভবনগুলোর নিচে থাকে শেক অ্যাবজর্ভার বা বেজ আইসোলেশন প্যাড, যা ভবনকে মাটির সাথে সরাসরি শক্ত করে আটকায় না, বরং ভূমিকম্পের কম্পন আসলে ভবনকে নরমভাবে দুলতে দেয়, যেন পুরো বিল্ডিংটা একটা শক অ্যাবজর্ভারের ওপর দাঁড়িয়ে আছে। ফলে বড় ভূমিকম্পেও ভবন ধসে পড়ে না, ভেতরের ক্ষতিও কম হয়। বাংলাদেশের অনেক নতুন বিল্ডিং ইতিমধ্যে এই প্রযুক্তির দিকে ঝুঁকছে এবং এটা ভবিষ্যতের শহরগুলোকে একেবারেই নতুন নিরাপত্তা মানদণ্ডে নিয়ে যেতে পারে। এছাড়া আসছে জাপানি রেট্রোফিটিং প্রযুক্তি, যেখানে পুরনো দুর্বল ভবনগুলোকেও নতুনভাবে শক্তিশালী করা যায়। শুধু কয়েকটি স্টিল ফ্রেম, শিয়ার ওয়াল আর সঠিক অ্যাঙ্কারিং করেই তিরিশ থেকে চল্লিশ বছরের পুরনো বিল্ডিংও নতুনের মতো ভূমিকম্প সহনশীল করে তোলা যায়। বাংলাদেশের বিশেষজ্ঞরা ইতিমধ্যে এই বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছেন। স্মার্ট সেন্সরযুক্ত ভবন, যেগুলো ভূমিকম্প শুরু হওয়ার সঙ্গে সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে আপনার ফোনে অ্যালার্ট পাঠাবে, লিফট লক করবে, গ্যাস লাইন বন্ধ করে দেবে। জাপানে এগুলো সাধারণ ব্যাপার, আর বাংলাদেশেও সেই ভবিষ্যৎ খুব দূরে নয়। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ ধীরে ধীরে বুঝছে ভূমিকম্প থামানো সম্ভব নয়, কিন্তু প্রযুক্তি দিয়ে ক্ষতি প্রায় শূন্যে নামানো সম্ভব। যদি আমরা আগামী দশ থেকে পনেরো বছরে জাপানের মতো প্রযুক্তি ও নির্মাণ নীতি নিয়মিত ব্যবহার শুরু করি, তাহলে ঢাকার মতো ব্যস্ত ঘনবসতিপূর্ণ শহরেও লাখো মানুষের জীবন রক্ষা করা সম্ভব হবে। ভূমিকম্প আমাদের চোখে দেখা যায় না, তাকে থামানোও যায় না, কিন্তু তার পরের দৃশ্য, ধ্বংস, কান্না, হারিয়ে যাওয়া মানুষ, এগুলো আমরা পৃথিবীর বিভিন্ন দেশে বারবার দেখেছি। আজ আমরা যে ঢাকায় বাস করি সেই শহরও এই ঝুঁকি থেকে দূরে নয়। কিন্তু সত্যি কথা হলো, ভয় নয়, প্রস্তুতি জীবন বাঁচায়। আজ আপনি যে ভবনটিতে থাকেন, যাদের সঙ্গে থাকেন, তাদের নিরাপত্তা আপনার এক সিদ্ধান্তের উপর নির্ভর করতে পারে।